জয় নিতাই, জয় গৌর। এখন আমি আছি গৌরাঙ্গ বিহার, তিনকুড়ি মহারাজ বাবাজি যে তিনার যে সমাধি মন্দির এখানে অবস্থিত, এটাকে গৌরাঙ্গ বিহার বলা হয়। খুব সুন্দর দর্শনীয় স্থান গৌরাঙ্গ বিহার। খুব সুন্দর করেছেন জায়গাটা, খুব সুন্দর গৌরাঙ্গ বিহার, খুব সুন্দর। দেবাদিদেব মহাদেব, অনেক বড় মহাদেব। তিনকুড়ি যে মহারাজ বাবাজি, তিনার সমাধি স্থল এখানে। এই যে সমাধি মন্দির, সেই সমাধি মন্দিরে আমি এখন এসেছি। খুব সুন্দর দর্শনীয় স্থান গৌরাঙ্গ বিহার। গৌরাঙ্গ বিহার খুব সুন্দর স্থান। এই যে এই মন্দির, এই যে এই মন্দিরটা তিনকুড়ি যে মহারাজ ছিলেন, তিনকুড়ি বাবাজি মহারাজ, ওনার সমাধি মন্দির। এই মন্দিরটা খুব সুন্দর মন্দির করা হয়েছে। খুব সুন্দর মন্দির। এই যে মন্দিরের ভিতরে তিনকুড়ি মহারাজ বাবাজি নিয়ে আছেন। খুব দর্শনীয় স্থান গৌরাঙ্গ বিহার। যারা নবদ্বীপ ধাম আসবেন অবশ্যই এখানে আসবেন, দর্শন করবেন, মন জুড়িয়ে যাবে দর্শন করলে। এবার মহাদেবের কাছে যাই। এই যে আমরা সিঁড়ি বেয়ে দেবাদিদেব মহাদেবকে দর্শন করার জন্য এই সিঁড়ি দিয়ে উপরে উঠতেছি, অনেক উপরে, খুব সুন্দর।
এই যে দেখুন, অনেক নিচ থেকে উপরের দিকে যেতে হবে, একটা সিঁড়ি পেয়ে উপরে উঠতে হয়। এই মহাদেবকে দর্শন করুন। এই যে দেবাদিদেব মহাদেব, এখন উপরে চলে এসেছি। এই যে দেবাদিদেব মহাদেবকে দর্শন করুন, মহাদেবের লিঙ্গ খুব সুন্দর, অনেক উপরে আছি। গৌরাঙ্গ বিহার, নবদ্বীপ।